ভগবান যখন নাটক করতেন, যখন নাটকের পরিচালক ছিলেন, যখন নাটকে তার বিশাল খ্যাতি আসাম জুড়ে, মালিগাঁও জুড়ে, সেই সময় থেকে ভগবানের সাথে নাটক করা মানুষ, ভগবানের অত্যন্ত প্রিয় এক ভক্ত এবং ভগবানের সবথেকে বড় কথা হাতে তৈরি এক মানুষ শ্রী প্রদীপ কুমার রায়, আমাদের খুব প্রিয় প্রদীপ কাকু। এবং ভগবানের সবথেকে পুরনো ভক্ত যেহেতু, ভগবানের বহু কিছুই, বহু লীলার কথাই তার জানা। সুতরাং ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি যা ভগবানের ইক্ষণে তৈরি, সেইটার রেজিস্ট্রেশনের সময় 1989-এও তিনি ছিলেন। এবং প্রথমে তো প্রদীপ কাকুর কি লিখেছেন ভগবানকে তা জানি না, ভগবানের চিঠি সংবলিত একটি বই রয়েছে ইতি তোমাদের ভগবান। হঠাৎ করে সেখানে একটি চিঠি আমি দেখতে পাই যখন আমি কলেজে পড়ি। সেই চিঠিটিতে লেখা ছিল, প্রিয় প্রদীপ, ভগবান লিখছেন, তোমার সুন্দর চিঠিটি পেয়েছি, আইভিএসকে বাড়ানোর জন্য তুমি কিছু কমেন্ট চেয়েছো তাই পাঠালাম। কমেন্ট 1 গুরুভক্তি, কমেন্ট 2 গুরুভক্তি, কমেন্ট 3 গুরুভক্তি, কমেন্ট 4 গুরুভক্তি। তারপর প্রদীপ কাকুকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি লিখেছিলে প্রদীপ কাকু? প্রদীপ কাকু বলেছিল, আমি বেশ মোটা অনেক পাতার চিঠি লিখেছিলাম, ভগবান শুধু এই 4টে কমেন্ট পাঠিয়েছিলেন। আসলে আমরা বুঝি না যে গুরুভক্তি থাকলেই পৃথিবীর সব হয়ে যায় আর।